ওয়াও! এবার নিজের আপন চাচাতো ভাইয়ের বিয়েতে উপস্থিত হন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি এমনই একটি ভিডিও প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে,
শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
যেখানে দেখা যায় জমকালো এক বিয়ের অনুষ্ঠানে শাকিব খান। শাকিব খানকে কাছে পেয়ে সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন। জানা যায়, শাকিবের আপন চাচাতো ভাইয়ের বিয়েতে অংশগ্রহণ করেন শাকিব খান। গত 7 জুন শুক্রবার ঢাকা ফ্যাশন ডে 2024-এর প্রোগ্রাম শেষ করে রাত 1টার দিকে চাচাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হন এই সুপারস্টার। সো ভিউয়ার্স, শাকিব খানকে তার চাচাতো ভাইয়ের বিয়েতে দেখে আপনাদের কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।